তাদের প্রতি আমরা ধিক্কার জানাই।
বাংলাদেশের গাদ্দার এই আজহারকে বেকসুর খালাস দেওয়ার জন্য আমরা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আমরা বলতে চাই, আপনারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন। এই আদালতকে আপনাদের সরকারের গল্পী বাহক বানায়েন না। ভুলি নাই একাত্তরের গণহত্যা, সেই গণহত্যার বিরুদ্ধে আমরা আওয়াজ জারি রাখবো এদেশের জনগণকে সাথে নিয়ে।
আজকে যে তাকে সমস্ত ধরনের অপরাধ থেকে বেকসুর খালাস দিয়েছে আদালত, সেই জায়গা থেকে আমরা এই বিচারের আমরা বিরোধিতা জানাচ্ছি।
সকল সরকার একাত্তরের গণহত্যার সাথে জড়িত ওই জামাত ইসলামের বিচারের কোনো উদ্যোগ নিচ্ছে, কোনো উদ্যোগ নেয় নাই।
মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাজাপ্রাপ্ত যিনি রয়েছেন এটিএম আজহার, ওনাকে বাংলাদেশের বিচার বিভাগ থেকে তাকে আজকে কোর্টের মাধ্যমে বেকসুর খালাস করা হয়েছে, যা একই সাথে একাত্তরের চেতনার সাথে একটি প্রহসন করা ছাড়া আর কোনো কিছুই না বলে আমরা মনে করছি।
ছাত্র সংঘের তৎকালীন ছাত্র সংঘ বর্তমান ইসলামী ছাত্র শিবিরের বিচারের কোনো উদ্যোগ নেয় নাই। অথচ আইনে স্পষ্টভাবে বলা আছে, গণহত্যার সাথে জড়িত, মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত রাজনৈতিক দল, রাজনৈতিক মতাদর্শ এবং তার সমর্থকদেরকে বিচারের আওতায় নিয়ে আসা সম্ভব।
আমরা মনে করছি যে 1971 সালে 16 ডিসেম্বর বাঙালির বিজয় অর্জিত হওয়ার পরে এরপরে বাংলাদেশের প্রতিটি মানুষ জেনে এসেছে, দেশের প্রতিটি অধিকাংশ মানুষের কাছে যার প্রমাণ রয়েছে যুদ্ধাপরাধী হিসেবে এবং যিনি কিনা মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি, তাকে অন্তর্বর্তীকালীন সরকারের গ্রিন সিগন্যালে তাকে বেকসুর খালাস করা হয়েছে, যেটা একাত্তর এর মুক্তিযুদ্ধের চেতনার সাথে পরিপন্থী।
এই ইন্টারিম গভর্নমেন্ট বসেছিল ক্ষমতায় তিনটা উদ্দেশ্যকে সামনে রেখে। এই জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড আওয়ামী লীগের নেতৃত্বে সরকার করেছিল, তার বিচার নিশ্চিত করার জন্য।
সেটার প্রতিবাদে আমরা বাংলাদেশের প্রগতিশীল ছাত্র সংগঠন সমূহের নেতাকর্মী যারা রয়েছিলাম, আমরা আজকে বিকাল 4টায় মধুর ক্যান্টিন থেকে একটি বিক্ষোভ মিছিল করি এবং এই মিছিলটি যখন ক্যাম্পাসের বিভিন্ন দিক প্রদক্ষিণ করে যখন শাহবাগের দিকে যায়, তখন সেখানে শাহবাগ থানার সামনে কর্মরত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় 100-র মতো শতাধিক পুলিশ সদস্য আমাদের সেখানে বাধা দেয়।
10 মাস হয়ে যাচ্ছে, এই বিচার এখনো হয় নাই। কোন স্পষ্ট দৃশ্যমান বিচার কার্যক্রম আমরা দেখতে পাই নাই। কিন্তু এই সরকার স্পষ্টভাবে একাত্তরের যুদ্ধাপরাধীদেরকে বেকসুর খালাস দিয়েছে। অভ্যুত্থান পরবর্তীতে আমরা দেখতে পেলাম একে একে এদেশের শীর্ষ সন্ত্রাসীরাও আদালত থেকে খালাস পেয়ে, মুক্তি পেয়ে, জামিন পেয়ে বের হয়ে আসছিল।
তো ইহা দ্বারা এটা প্রমাণিত হয় যে অন্তর্বর্তীকালীন সরকার এই গণহত্যার পাহারাদার হিসেবে কাজ করছে।
একই প্রক্রিয়ায় আমরা দেখতে পেলাম এদেশের রাষ্ট্রের সাথে, এদেশের দেশের জনগণের সাথে যারা যুদ্ধ ঘোষণা করেছিল তাদেরকে বেকসুর খালাস দেওয়া হলো।
নয়তোবা আমরা আজকে এখানে যারা এই বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দিচ্ছিলাম, আমরা প্রত্যেকে এই জুলাই আন্দোলনের চিহ্নিত নেতা। আমরা জেলা পর্যায়ে, মহানগর পর্যায়ে, জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিয়েছি।
এর নির্লজ্জতা এই রাষ্ট্র কোনোদিন গ্রহণ করতে পারবে না।
আমাদেরকে যেহেতু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই কারণে আটকাচ্ছে, কাজে আমরা বলতে চাই যে এটি অন্তর্বর্তীকালীন সরকারের একটি গ্রিন সিগন্যালের মাধ্যমে তাকে খালাস দেওয়া হয়েছে।
আমরা দেখতে পেলাম এই বিচারের রায়ের পরে, বেকসুর খালাসের পরে আইন উপদেষ্টা উচ্ছ্বাস প্রকাশ করছে। তিনি ঘোষণা করতেছেন যে ন্যায় বিচার নাকি প্রতিষ্ঠা হয়েছে।
এবং আমরা বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার সাম্প্রদায়িক শক্তির কাছে অসহায় আত্মসমর্পণ করেছে এবং আমরা এই বাংলাদেশের গাদ্দার এই আজহারকে বেকসুর খালাস দেওয়ার জন্য আমরা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
ধিক্কার জানাই এই গণ অভ্যুত্থানের যে শক্তি যারা এখন গণহত্যাকারীদের পক্ষ অবলম্বন করছে, তাদের প্রতি আমরা ধিক্কার জানাই। আমরা বলতে চাই, আপনারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন। এই আদালতকে আপনাদের সরকারের গল্পী বাহক বানায়েন না।
তিনটা অভিযোগে উনি অভিযুক্ত হয়ে তার বিরুদ্ধে দণ্ড দেওয়া হয়েছে।
প্রতিবাদ মিছিল করলাম, সমাবেশ করলাম।
তার চেয়ে বড় কথা হলো উনি একটা গণহত্যাকারী বাহিনীর, গণহত্যা সহযোগী বাহিনীর প্রধান নেতৃত্বে ছিলেন এবং আজকে যে তাকে সমস্ত ধরনের অপরাধ থেকে বেকসুর খালাস দিয়েছে আদালত, সেই জায়গা থেকে আমরা এই বিচারের আমরা বিরোধিতা জানাচ্ছি।
আমরা আগামী দিনে আরো বৃহৎ কর্মসূচির মাধ্যমে এদেশের জনগণকে বলতে চাবো যে একাত্তর আমরা ভুলি নাই, একাত্তরের গণহত্যা, সেই গণহত্যার বিরুদ্ধে আমরা আওয়াজ জারি রাখবো এদেশের জনগণকে সাথে নিয়ে। সকল প্রকার অশুভ শক্তি, পাকিস্তানপন্থী শক্তি, সকল প্রকার গণহত্যাকারী শক্তির বিপক্ষে আমরা দাঁড়াবো।
এই যে রায় হলো, আমরা বলছি আজকে যিনি রাষ্ট্রপক্ষের প্রধান আইনজীবী আইসিটিতে, তিনি কিন্তু একসময় এটিএম আজাহার সহ যুদ্ধাপরাধীদের বিচারের যে কার্যক্রম সেটার প্রতিপক্ষের আইনজীবী ছিলেন।
আমরা ৭১ এবং ২৪-এর গণহত্যাকারীর বিচার ব্যতীত কোন প্রকার আপোষ মানব না।
আজকে তিনি রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে ভূমিকা রাখছেন।
এই বলে আমাদের আজকের সমাবেশ এখানে শেষ করছি।
ফলে সেই জায়গা থেকে এখানে একইভাবে এটিএম আজাহার জামাতের নেতৃত্ব, এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যেমন আছে, একই সাথে আমরা বলছি এই যে একাত্তরের যে গণহত্যা এবং 24-এর যে গণহত্যা, এই দুটাকে কোনোভাবে আলাদা করে দেখার সুযোগ নাই।
আজকের সমাবেশে যারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে।
এটা দুটা একই সূত্রে গাঁথা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।